আসসালামু আলাইকুম। এক পশলা বৃষ্টি আর শেষ বিকালের আলো যেন বাংলাদেশের দ্বিতীয় দিনটাকে ধসিয়ে দিয়ে গেল, একেবারেই তাই। শ্রীলঙ্কান দর্শকরা যেন গান গাচ্ছিল, আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে। বৃষ্টি আসলো এবং বাংলাদেশ টালমাটাল হয়ে গেল বৃষ্টির পরে। বৃষ্টির আগ পর্যন্ত সঠিকভাবেই চলছিল গাড়ি, ম্যাচের নিয়ন্ত্রণ আমাদের হাতেই ছিল সম্পূর্ণভাবে। এখনও যে নিয়ন্ত্রণ ছিটকে চলে গেছে সেটাও বলা যাচ্ছে না, কিন্তু যে পজিশনে বাংলাদেশ গেছে, অর্থাৎ চারশো চুরাশি রান তুলেছে শেষ পর্যন্ত দ্বিতীয় দিন শেষে, হাতে আছে মাত্র একটা উইকেট, তাও কোনো প্রতিষ্ঠিত ব্যাটসম্যান নেই। ব্যাটসম্যান দুজনই একেবারে বোলার, পেস বোলার। হাসান মাহমুদ কোনো রান করতে পারেনি দুই বল খেলে, নাহিদ রানা কোনো রান করতে পারেনি পাঁচ বল খেলে। অর্থাৎ আগামীকাল তারা দুজনই ব্যাটিংয়ে নামবে, যদি না বাংলাদেশ ডিক্লেয়ার ঘোষণা করে রাতের ভেতরে। আমার মনে হয় না সেটা করবে। বাংলাদেশ চেষ্টা করবে আরও যদি কিছুক্ষণ ক্রিজে থাকা যায়, আরও যদি কিছুটা রান করা যায়। আবার এটাও চিন্তা করতে পারে প্রথম থেকেই পেস বোলারদের দিয়ে অ্যাটাকিংটা শুরু করতে পারে, কারণ হাসান এবং নাহিদ রানা দুজনে মিলে আর কতই বা এগোতে পারে। বাংলাদেশের রানটা যদি পাঁচশো প্লাস হয়ে যেত তখন হয়তো এই সিদ্ধান্ত তারা নিতে পারতো। নাজমুল হোসেন শান্ত মাত্র বারো রান করে আউট হয়ে গেল আজকে, বেশি দূর আগাতে পারলো না। দুই রানের জন্য দেড়শো রান মিস করলো শান্ত। এটা আসলে তাকে বহুদিন ধরে ভোগাবে, এতে কোনো সন্দেহ নেই। দুইশো উনআশি বলে একটা ক্যাপ্টেন্স নক খেলেছে শান্ত একশো আটচল্লিশ রানের। তারপর আশায় বুক বেঁধেছিলাম যে অন্ততপক্ষে মুশফিকুর রহিম সে তো দুইশো রান করবে, লাইফও পেল। ভাবছিলাম ভাগ্য তার সহায় আছে, সাথে আছে, কিন্তু কি হলো শেষ পর্যন্ত একটা ফ্লিক খেলতে গিয়ে এলবিডাব্লিউর ফাঁদে পা দিল মুশফিক। রিভিউ নিয়েও শেষ রক্ষা হলো না। তবে এটা আম্পায়ার্স কল ছিল, আম্পায়ার যদি মনে করতো যে না আউটটা দিব না, তাহলে কিন্তু এটা কখনোই আউট হতো না। একেবারে লেগ স্টিক ছুঁয়ে গেছে, কোনো রকম ছুঁয়ে গেছে। একশো তেষট্টি রানের একটা মহাকাব্যিক ইনিংস মুশফিকের শেষ হলো। সাড়ে তিনশো বল ক্রিজে ছিল মুশফিক, আরও ধীর গতিতে ব্যাটিং করেছে। কালকে ব্যাটিং করেছিল প্রায় বাউন্ন বা তিপ্পান্ন স্ট্রাইক রেট, আজকে সেখানে সাতচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট করেছে, মাত্র নয়টা চার মেরেছে। তবে সব থেকে আশ্চর্যজনক ব্যাপার সেটা হলো লিটন দাসের ইনিংসটা আমার কাছে মনে হয়েছে শ্রীলঙ্কান বোলারদের ফাঁদে পা দিয়ে লিটন সেঞ্চুরিটা মিস করলো। যেভাবে ওয়ান ডে স্টাইলে ব্যাটিংটা করছিল লিটন, অনেক দিন পর সেই মোনালিসার সেই ছবির মতো, ওই যে বলে না যে মোনালিসার ছবির মতো দেখতে লাগে যখন লিটন ফর্মে থাকে, সত্যি তাই। দুর্দান্ত সব শট খেলেছে লিটন, এগারোটা চার, একটা বিশাল ছক্কাও হাঁকিয়েছে লিটন। তিয়াত্তর স্ট্রাইক রেটে ব্যাট করেছে লিটন, যেটা অনেকেই আসলে ওডিআই ম্যাচে অনেকের স্ট্রাইক রেটে তিয়াত্তর থাকে। দশ রানের জন্য সেঞ্চুরিটা মিস করলো লিটন, খুব বড্ড তাড়াহুড়া করেছিল। লেগ স্পিনার বোলার তার বলে কোনো দরকারই ছিল না ওই রিভার্স সুইপ করা। যদিও লিটন কুমার দাস যে খুব ভালো রিভার্স সুইপ করতে পারেন তেমনটা না, ধৈর্য হারিয়ে আসলে রিভার্স সুইপটা করে গ্লাভসে বলটা লাগলো, হেলমেটে লেগে একেবারে ডাইরেক্ট উইকেট কিপার ধরে নিল। সব থেকে হতাশ করেছে আমাকে জাকির আলীর উইকেটটা। এইভাবে জাকির আলী আউট হবে আমি ভাবতেও পারিনি। ষোলো বলে মাত্র আট রান করে জাকির বাংলাদেশকে বিপদের ভিতরে ফেলে আউট হয়ে গেল। সাথে নাইমও তিরিশ বলে এগারো করেছে নাইম। দুজনেই মানে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে। তারা দুজন একটু যদি দায়িত্ব ধরতো তাহলে কিন্তু বাংলাদেশের স্কোরটা পাঁচশো প্লাস বা সাড়ে পাঁচশোর কাছাকাছি থাকতো। মুশফিক এবং শান্ত দুজনে মিলে দুইশো চৌষট্টি রানের অনবদ্য পার্টনারশিপ করেছে। তারপরে মুশফিক এবং লিটন দুজনে মিলে বাংলাদেশকে একটা সম্মানজনক স্কোরে নিয়ে গেছে। তারা দুজনে মিলে একশো উনপঞ্চাশ রানের একটা পার্টনারশিপ করেছে। সব মিলিয়ে বাংলাদেশ দ্বিতীয় দিন শেষে চারশো চুরাশি রান তুলল নয় উইকেট হারিয়ে। তৃতীয় দিনেই আসলে খেলার মোড়টা বোঝা যাবে, জিতবে কারা, শ্রীলঙ্কা না বাংলাদেশ, নাকি হতে চলেছে একটা ড্র।